রমজানের প্রধান প্রধান আমল কি ভাই রোজা রাখা উত্তর সঠিক রমজান মাসের প্রধান আমল হল রোজা রাখা রোজা রাখার চাইতে বড় কোন রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খমস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সে পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদাততি আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজ কে নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব ন এই সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো সকল প্রাপ্ত বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইরে পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1500 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মুহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের 13 14 15 আইয়ামে বিজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজা এই সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নাই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকারিত আমি এমনি পেয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তৌফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ইমান এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন

তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য অস্থির বাপ হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এই সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে তো দান করুন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের কি সে অনুভব করবে আজ করবে এই জন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপরে না হয় বিকালপন্থ রাখবে এরপরে কিন্তু আল্লাহ আমাদেরকে তফিক দান করুন রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত শরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া ভাঙা জায়জ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাঁসে অথবা এই রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন

তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেয়া হবে এই জন্য তারাবির নামাজ পড়বো তো ইনশাল্লাহ তারাবির নামাজ ফোর গতিতে হবে না ফাইভ গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সবকিছুতে গতি ভালো না সবকিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি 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 তারাবির যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্ট ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবে সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন

ধীরস্থিরতার সাথে রেস্ট করে যে নামাজ করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি সাথে করে। জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থ করবেন না কি পড়েন কিচ্ছু বুঝিনা এমন টান দেন শেষে যায় শুধু আয়লা মুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরা মা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদ গুলাতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তালা আমাদের সবাইকে ধীর স্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাইরা আমার আল্লাহ রব আলী নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা দিনের সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান করুন নাম্বার চার সাহারি খাওয়া সারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ বলেছেন তোমরা সাহারির খাবার খাবে ভোর রাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ তালা রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোন কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাচ্চা কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর রাজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাসাল্লাহ বগুড়া মানুষ মাসাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সাহারি খাওয়াটা ফরজ না ওয়াজিব না এটা শুননত শুননত ছুটে গেলে এবার হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সাহারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া কি আগে খাবেন না শেষের দিকে খাবে শেষের দিকে কেন কারণ এই উম্মত, মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সারি খেয়ে শুয়ে থাকে তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস নেয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে না এই দেরিতে খাবে দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজিনের হাতে মাইক আপনি আগে শেষ করেন আর মোয়াজিন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে 50 টা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় 10 মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এইজন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ করব অর্থাৎ ফজরের আযান যদি হয় উদাহরণস্বরূপ 5টা 25 এ বা 30 এ তাহলে আমরা দুই চার মিনিট আগে সারি শেষ করবো ইনশাআল্লাহ তাহলে সারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা সুন্নত আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলা পান তারা আজকাল বোর রাতে বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইজলামিনে আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলে মিশে আমার সাহারি খাওয়া ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতবা গেছে আর কারো কোনো কাজ হতে পারে না এরপরে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামর আমিন এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দ অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্নাত পালন করার সওয়াব দিবেন এজন্য ভাই ইফতার করা একটা সুন্নাত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নাত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলে তাহলে তা তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস আবারো আমরা স্মরণ করি তিনি বলেছেন লা ইাজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফুতুর ওয়া আখরুস সুহুদ এই মানুষ এই উম্মত ততদিন কল্লানর উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তা তাড়াতাড়ি করবে আর সারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ মালাক্কা সুন্দ আল আরিফা আফতর এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকেই কোন কোনটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালাক্কা সুমতু মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়াল আরতু এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবত আল্লাহতেল অরুখ ওয়াত আল্লা আজুরু আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবাজ জমা আমার প্রকাশা দূর হয়ে গেছে ওব্তাল্লাতেল অরুধ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাত এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করবো ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাস খানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সুক্ষ সুক্ষ মাসাল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শিরা উপশিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন তো যাই হোক ইফতারের শুরুতে ইফতার করব আর যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় সুন্না এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো ভোর রাতে আগে আগে জানতেন মার্শাল হাত না মানা মানা গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে করে মার্শাল্লাহ এদিকে সব আমল করা মানুষ মার্শাল্লা তাহলে তার ওয়াজদার কোনো দরকার নাই এত নলেজবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজর দরকার টাকা আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নাত সাহিহ তো খেজুর খাওয়া সুন্নাত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজান না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারি খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব ইফতারে খেজুর খাওয়া এমনিতে উপকারী আর নবী সাল্লাহ সুন্না তিনি বলেছেন নেমিনী আত্মার ইমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম হলো খেজুর এর জন্য অন্য যাই খান না খান একটু হলো এক पीस হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাতaday করার নিয়তে খেলে এই সুন্নাতটা আদায় হয়ে যাবে আল্লাহ তাআলা চায়েন তো তাহলে 9 নম্বর আমল পেলাম হলো সাড়ে এবং ইফতারে খেজুর খাওয়া 10 নম্বর আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা 10 নম্বরে বলেছি কিন্তু 27টা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে Pornarer দিকে তাকায় থাকে সে যদি কান দিয়ে হারাম জিনিস শুনে গান বাদ্য এই সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর মধ্যে পার্থক্য রোজা শুধু পেটের হয় না। রোজা চোখের হয়। হয়। রোজা রোজা কানের হাতের হয় রোজা মুখের হয় রোজা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরের রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাহর নফর মানি থেকে বেরিয়ে আসে তো খামসে সতিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলায় পানাহার বর্জন করে জোনাচার বর্জন করে আর সমস্ত পাপাচাচার অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মত রমজান মাসেও করে এই রোজাদার পেটের রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য অঙ্গপ্রত্যঙ্গগুলো আল্লাহর কথা শুনে নাই সো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে না অতএব আমরা রমজান মাসে সব ধরনের গুনাহের কাজ বর্জন করবো তো ইনশাআল্লাহ প্রিয় ভাইয়ের আমার রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে বুঝি না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা সিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের ভাষায় বলা হয় সিয়াম হাদিসে বলা হয়েছে সেটাকে সাওম বা সিয়াম এই সম বা সিয়াম একই শব্দ এর অর্থ হলো বিরত থাকা এর অর্থ হলো কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহ রব আলিন রোজার মতো ইবাদত দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে ফুর্তি কর শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফুর্তি ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ঈদ উল সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের বাসায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদগাহে যাবে ঈদের আনন্দ করবে আপনি করবেন ঈদে পশু জবে করে গোস্ত খাবেন উৎসব করবেন ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই দেওয়া হয়েছে কিন্তু আগে গরিবের বাসায়ও এই গোস্ত পাঠাবে ঈদের সেটি নিশ্চিত করবে তার পাশাপাশি তুমি ঈদ উদযাপন করবে আমরা যে রমজানের রোজা রাখি এই রোজা আমাদেরকে বিরত থাকার কথা বলে সেই বিরত থাকাটা কি